إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب.
অনেক জটিলতা থাকার পরেও এই মসজিদটা এখানে কাজ শুরু হয়েছে। আমরা চাই অতি দ্রুত এই মসজিদের কাজ এখানে সম্পন্ন হোক।
এটা এলাকাবাসীর একটা প্রাণের দাবি ছিল উপজেলায় একটি মডেল মসজিদ হোক।
যশোরের অভয়নগর উপজেলার মডেল মসজিদ নির্মাণের ঢালাই কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। জামিয়া আরাবিয়া মহিউল ইসলাম নোয়াপাড়া পীরবাড়ি মাদ্রাসার প্রবীণ শাইখুল হাদিস মুফতি তৈয়বুর রহমান সাহেব দামাত বরকাতুহুম দুয়ার মধ্য দিয়ে ঢালাই কাজের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী, সহকারী কমিশনার ভূমি আবদুল্লাহ আল ফারুক, নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান, খাদ্য শস্য ও সার সমিতির সভাপতি আব্দুল গনি সর্দার, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গুলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল মোল্লা, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নুরুল ইসলাম বাবুল, সেক্রেটারি ইউনুস আকঞ্জি, নোয়াপাড়া প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান, অভয়নগর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আলী আকবর, বাংলাদেশ জামাতে ইসলামীর উপজেলা উলামা শাখা ও মসজিদ মিশন শাখার সভাপতি মাওলানা অলিউল্লাহ বরকতি, অভয়নগর উপজেলা ইসলামী ফাউন্ডেশনের শিক্ষক সমিতির সভাপতি মাওলানা হিলাল উদ্দিন প্রমুখ।
অভয়নগর উপজেলায় যে মডেল মসজিদ নির্মাণ আজকে উদ্বোধন হলো, তার জন্য আসলেই খুবই আনন্দিত। এই হিসাবে যে আমি এরকম একটি সুন্দর একটি উপলক্ষের সাক্ষী হতে পেরেছি, এজন্য এটা এলাকাবাসীর একটা প্রাণের দাবি ছিল উপজেলায় একটি মডেল মসজিদ হোক। তা সেই হিসাবে সকলেই খুব আনন্দিত। আমিও তাদের আনন্দের সাথে সামিল হতে পারি, আমিও নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আর আরেকটা বিষয় যে আমরা জানতে পারলাম যে যশোর জেলাতে তিনটি মডেল মসজিদের কাজ চলমান, তা সেখানেও একটা সৌভাগ্যের বিষয় যে অভয়নগর তার সেই তিনটা চলমান কাজের মধ্যে একটা। আশা করি খুব দ্রুত এই কাজটা শেষ হবে এবং সঠিক মান যেটা মেনটেন করার কথা সেই হিসাবেই কাজ শেষ হবে, এই প্রার্থনা করি সবার কাছে। এখানে সবাই সামিল হবে এই কামনা করি।
ধন্যবাদ গাংচিল টিভিকে। আজকে 6 নম্বর ওয়ার্ডে অর্থাৎ অভয়নগরে এই মডেল মসজিদ নির্মিত হচ্ছে। আসলে অভয়নগরের ভাগ্য খুবই ভালো। অনেক জটিলতা থাকার পরেও এই মসজিদটা এখানে কাজ শুরু হয়েছে। আমরা চাই অতি দ্রুত এই মসজিদের কাজ এখানে সম্পন্ন হোক। ওই এলাকার অনেক উন্নয়ন হবে, এলাকার মানুষ সহজে নামাজ কালাম করতে পারবে, ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করতে, মহিলাদের এখানেও আলাদা নামাজের ব্যবস্থা থাকবে। আমি মনে করি বিশেষ করে অভয়নগর প্লাস 6 নম্বর ওয়ার্ড গোয়াখোলা এর জন্য একটা আশীর্বাদ স্বরূপ এই মডেল মসজিদ। তো এর কাজ যত দ্রুত সম্পন্ন হয় সেদিকটা আমাদের দৃষ্টি থাকবে।
অভয়নগর উপজেলাধীন মডেল মসজিদ উদ্বোধন উপলক্ষে মহান আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ এই উদ্যোগে অংশগ্রহণ করেছে এবং বাংলাদেশ সরকার অভয়নগর উপজেলাতে মডেল মসজিদটা স্থাপন করায় এই অঞ্চলের দীর্ঘদিনের একটি স্বপ্ন পূরণ হবে। আগামীতেও যাতে এই অঞ্চলের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো রয়েছে সরকার সেদিকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করবে। বিশেষ করে এই মডেল মসজিদটা যে বরাদ্দ এবং নির্দিষ্ট সময়ের ভিতরে করার কথা রয়েছে, আমরা আশা করব কর্তৃপক্ষ যেন নির্দিষ্ট সময়ের ভিতরে এই মডেল মসজিদটা চালু করে দিয়ে এই এলাকার জনগণের যে দীর্ঘদিনের দাবি সেটা যেন পূরণ করতে সক্ষম হয়।
সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি কাজে আমাদেরকে কবুল করেছেন, যার ফলশ্রুতিতে আমরা সময় দিতে পেরেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল না করলে এই দ্বীনি কাজে এসে আমরা সময় দিতে পারতাম না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে কৃতজ্ঞতা পোষণ করছি যে দ্বীনি কাজে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। তো আমাদের জীবনের শেষ প্রান্ত পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি কাজের সাথে লাগিয়ে রাখেন, এই মানে আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।
অভয়নগরের প্রাণের চাওয়া মডেল মসজিদ, আজকে এই মডেল মসজিদ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দলমত নির্বিশেষে প্রশাসন ব্যক্তিবর্গ ছিলেন, সকলের সমপ্রচেষ্টায় আজকে এই মডেল মসজিদ আমরা উদ্বোধন করতে পেরে মহান রবের দরবারে আমরা সেজদা অবনতি চিত্তে শুকরিয়া আদায় করি।
পাশে একটা ছবি হয়ে যাবে।
পাশাপাশি অভয়নগরের পৌরশাখার প্রাণের দাবি ছিল, দীর্ঘদিন যাবৎ এই মডেল মসজিদের কাজ শুরু হচ্ছিল না। আমাদের একটা প্রাণের ভিতর একটি দুঃখ ছিল যে আমরা মডেল মসজিদ সমস্ত থানায় হচ্ছে, আমরা পাচ্ছি না। যাক, আমাদের সেই দুঃখের অবসান হয়েছে। আজকে মডেল মসজিদ আমরা উদ্বোধন করেছি। এখানে টিউনো সাহেব ছিলেন, প্রেসিডেন্ট সাহেব ছিলেন, আমাদের বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ ছিলাম আমরা, এখানে বিএনপি সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ ছিলেন, সাংবাদিক বৃন্দ ছিলেন। সকলের সম প্রচেষ্টার মাধ্যমে আজকে এবং সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে এই মডেল মসজিদের উদ্বোধন হয়েছে।
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم برحمتك يا أرحم الراحمين.
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।